আজকের এই যুব সম্মেলনের প্রধান বক্তা বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বামী সভাপতি যুক্তরাষ্ট্রের হাওয়া বিশ্ববিদ্যালয়ের সহ জন

কিছু আলোচনা করবো কথা বলবো আমি তরুণদের প্রতি বয়স বেশি তারা আমি তরুণদের নিয়ে বেশি কথা বলবো আপনারা বাইরে বাংলাদেশ এখন একটা অসাধারণ মুহূর্তে দাঁড়িয়ে আছে আমরা তো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমরা দেশ পাইছি

তারপরে একান্ত থেকে আমরা আবার গণতন্ত্রের ফেরত আসি কিন্তু অত্যন্ত দুঃখজনক ভাবে শেখ হাসিনার হাত ধরে বছর আমরা গণতন্ত্র থেকে আবার বের হয়ে যাই যদি আমাদের স্বাধীনতার পর থেকে আমরা আজকে পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে গণতন্ত্র প্র্যাকটিস করতে পারতাম তাহলে আজকে দেশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকতো না এই জন্য বিশ ত্রিশ বছরের বেশি সময় লাগে না আমাদের উদাহরণ আছে আপনি জাপানকে দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই দেশটা মাটি হয়ে গেছে কিন্তু উনিশশো আপনি পঞ্চাশ থেকে আশি তারা একটা শক্তিশালী অর্থনীতি দেশে পরিণত করেছে আমাদের এশিয়ার মধ্যে আমরা মালয়েশিয়া দিকে দেখা পারি আমরা থাইল্যান্ডের দিকে দেখা পারি আমরা দক্ষিণ কোরিয়ার দিকে তাকাই পারি এমনকি ভারতের

একটা জাতি যদি মাত্র পঁচিশ তিরিশ বছরে তার ভাগ্য পরিবর্তন করতে পরিবর্তন পারে তো একটা আপনি এখন ইউনিভার্সিটিতে পড়েন আপনার বয়স হচ্ছে পঁচিশ এই অবস্থায় যদি আমরা একটা ভালো রাজনৈতিক সংগ্রাম শুরু করি তাহলে আপনার বয়স যখন পঞ্চাশ বছর হবে তখন আমরা একটা শক্তিশালী

যারা বক্তৃতা দিতে দাঁড়াইয়া চিৎকার চেঁচামেচি করবে না যারা মানুষের সমস্যা নিয়ে কথা বলবে দেশের সমস্যা নিয়ে কথা বলবে দেশকে আগামী দশ বছর পর কোথায় নিয়ে যেতে চায় সেটি নিয়ে কথা বলবে যেমন ধরেন আজকে আমাদের দেশ অর্থনীতিতে যে অবস্থায় দাঁড়িয়ে আছে তার একটা বড় কন্ট্রিবিউশন হল যারা বিদেশে থাকে ফরেন রেমিটেন্স তাই না আমাদের দেশের লোকের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার মিডল ইস্ট

যে যে একজন দল করে করে এই কারণে তাদের মধ্যে সম্পর্ক থাকবে একেবারে গ্রামের চায়ের বাগান পর্যন্ত তারা যে ভাই মামাতো কারণে একজনের সাথে আরেকজনের সম্পর্ক ভাবনা এই যে দলাধলি এইটা একেবারে ঢাকা শহর থেকে শুরু করে আমাদের গ্রাম পর্যন্ত সাধারণ মানুষের জীবনযাত্রার সারাক্ষণ মনে করে যে তুমি আর এক দলের এই কারণে তুমি এত খারাপ মানুষ এত দূরের মানুষ যে তোমার সামাজিক সম্পর্ক নাই তাইলে সেই দেশ এবং জাতির পক্ষে উন্নয়ন সম্ভব আমরা যদি মনে করি

পারস্পরিক শ্রদ্ধা একজন আরেকজনকে অনুম করবে আমার দেশের মানুষ দেশের মানুষ আমি তার জন্য দাঁড়াবো সে আমার জন্য দাঁড়াবে হিংসা নির্দেশ মাদক এগুলোকে আমাদের বের হয়ে আসতে হবে তারপরে কি আমরা একটা শক্তিশালী রাজনৈতিক নেতৃত্ব পাই আমার শান্তির আগের উপর আর একটা কাজ আমাদের করতে হবে আমাদের যে উন্নয়নের কনসেপ্ট এটা কি গ্রামে আমরা যেমন আমরা একটু মনে করি যে আমাদের দোকানে যেন ভালো থাকে গ্রামে একজন একটা ফার্ম করতেছে কৃষি সে তার এই প্রোডাক্ট ঢাকায় নিয়ে বিক্রি করবে সেই সুযোগটা খুব সুন্দরভাবে তাহলে এখানে অনেক মানুষ কৃষিকাজের সাথে

আপনি ধরেন যে আমরা এই সম্ভাবনা আমাদেরকে রিয়েলাইজ করতে হবে যে স্বাধীনতা এত বছর পরে আজকে বাংলাদেশ একটা অসাধারণত প্রজন্মকে সাথে নিয়ে এটা একটা ক্রিটিক্যাল মোমেন্ট আমরা যদি ছোটখাটো দলাদলি দবাবলি ছোটখাটো স্বার্থ বাদ দিয়া আমরা যদি দেশের স্বার্থ পাবি আমরা যদি কালেকটিভলি আমাদের সবার স্বার্থ পাবি তাহলে আমরা এ দেশটাকে আগে দিতে পারি ঠিক একই ভাবে আমরা যদি হানাহানি দবাবলি এগুলো বাদ দিয়া মনে করি আমরা সবাই সরিপুরের মানুষ এবং আমরা শরীয়তপুর জেলাকে বাংলাদেশের মধ্যে শিক্ষায় স্বাস্থ্যে চাকরিতে মানে একটা শক্তিশালী জেলা হিসেবে পরিণত করব আমাদের পক্ষে করা সম্ভব এখানে বেশি করতে আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো করতে পারি আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো করতে পারি তাদের ছোটখাটো অসুস্থতার জন্য আমরা ঢাকায় যেতে হবে না

আমার জন্মভূমি এটা আমার এলাকা আমি ইনশাআল্লাহ শা তৌফিক দান করুক আমরা সবাই মিলে আজকে যে অসাধারণ সম্ভাবনা তৈরি হচ্ছে এই সম্ভাবনাকে সামনে রেখে আমরা যেন আমাদের জেলা এবং আমাদের দেশের সাবেক অর্থনৈতিক উন্নয়নে আমরা যেন ভূমিকা পালন করতে পারি আমাদের সুখান্ত আমাদের তৌফিক দান করুক আমি আসসালামু আলাইকুম ওয়া